কেউ জানেন তাকে দিতে তাকে দিতে আপনাদের নামে বন্ধ না

প্রস্তুত হয়েছি নাহলে আমাদের কোনো দরকার ছিল না সাধারণ মানুষকে এতে আটকে রেখে কতটা গন্ধটা দুর্গন্ধ দুর্গন্ধ বন্ধ করতে হবে আমাদের দুর্গন্ধ বন্ধ করতে হবে এলাকার ছেলেরা শিল্পতে কাজ পায়নি এলাকার ছেলেরা শিল্পতে ব্যবসা করতে পারে না এলাকার কোনো স্বার্থ পরিপূর্ণ হয়নি আমরা তার সব ছেড়ে দিলাম একটাই আমাদের দাবি বন্ধ বন্ধ করুন সুস্থভাবে আমাদের বাঁচতে দিন আমাদের কোনো দাবি নাই আমরা গরিব আমাদের এলাকা আমাদের লোকেরা গরিব আমাদের লোকেরা লোকের কাজ করে কিন্তু কারখানার কেটে কেউ কাজের দাবি করতে যায়নি ঠিক আছে কিন্তু আমাদের দুর্গন্ধ খেতে হচ্ছে আমাদের এখানকার লোকেরা কি হয়েছে ফুটপাথের ব্যবসা করবে তাতে ওরা কি কিন্তু কারখানা কাজ করবে না আমরা খুশি কিন্তু গন্ধ বন্ধ করতে হবে গন্ধ বন্ধ করতে হবে সুস্থভাবে আমাদের বাঁচতে হবে এটাই আমাদের মেন দাবি আমার নাম হচ্ছে মজুমদার একশো তিন নাম বাসিন্দা তাদেরকে তারা অবরোধ করেছিল এবং তারা আন্দোলনের পথে যাবে কথা বলছে দুর্গন্ধ এত ছড়াচ্ছে সেই কারখানা ওটা ওটা আমরা আমি নিজেও পর্ষদের নতুন এখন ওই দপ্তরে আমাদের পরিবেশ দপ্তরের নতুন যিনি সচিব হয়েছেন আমি তাকে অনুরোধ করেছি প্রশাসন দেখছে ওটা আমরা নিশ্চয়ই কোনো পরিবেশ দূষণকে সমর্থন করি না এবং সেটা যাতে অতি সত্তর